হ্যালো বন্ধুরা, welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা তোমাদের সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। শুভ সকাল সবাইকে। সকাল সকাল বেরিয়ে পড়েছি দেখো আমার গন্তব্যস্থলে, আর শেষমেশ পৌঁছেও গিয়েছিলাম। পৌঁছে দেখি মাঠের মধ্যে সাদা সাদা বকগুলো কি যেন খাচ্ছে, আর তোমাদের সাথেও ছোট্ট করে একটু শেয়ার করে দিলাম। তারপরে দেখো এখন করব হলো রানিং, আর তো চলো রানিং করে তারপরে বাড়ি গিয়ে যা হওয়ার তাই হবে। তো দেখো চলে এসেছি বাড়ি, আর বাড়ি এসে সবার প্রথমে আমি আমার এই ড্রিঙ্ক যেটা আমি প্রতিদিন খাই চিয়া সিড, সেটাই আর কি খেয়ে নিচ্ছি। আমি কিন্তু চিয়া সিডটা আগেই ভিজিয়ে রাখি না, আমি এসে তারপরে চিয়া সিডটা ভিজিয়ে আধা ঘন্টার মতনও রাখি না, প্রায় 20 থেকে 25 মিনিটের মতো রেখে তারপরে এটা খাই। আর এটা খাচ্ছিলাম, মায়ের সাথে কথা বলছিলাম। তো যাই হোক, তোমাদের সাথে একটা কথা শেয়ার করার আছে। আমি একজন ইউটিউবার বলতে গেলে ছোটো মোটো, এখনও সেরকম পর্যায়ে পৌঁছাইনি। তো আস্তে আস্তে কষ্ট আর পরিশ্রম দিয়ে আমি ঠিক একদিন পৌঁছে যাব। তো যাই হোক, আসল কথাতে আসি। কেউ একজন আমাকে বলেছিল, কালকে আমি এক আত্মীয়র বাড়িতে গিয়েছিলাম, সেখানে যাওয়ার পরে সেই আত্মীয়র বাড়ির যে মেম্বার, সেই মেম্বার হয়তো তার বউ আর কি হয়নি এখনও, হয়ে আসবে, গার্লফ্রেন্ডই বলা চলে, প্রেমিকা যাকে বলে। তো প্রেমিকাকে ভিডিও কল করে আমাকে দেখাচ্ছিলো। আমি ফোনের মধ্যে শুধু কিছু একটা কোশ্চেনের অ্যান্সার আর কি সেগুলো করছিলাম। তো যাই হোক, ফোন ধরে থাকলে যে মানুষ সবসময় ফোনের মধ্যেই ব্যস্ত থাকে বা ইউটিউব ফেসবুক নিয়ে ব্যস্ত থাকে সেটাও না। আর থাকলেও বা কি, তার এটা প্রফেশন, আর এটা আমার প্রফেশন, আমি বেশ করতে ভালোবাসি, আমি তাই করি, ঠিক আছে। আর এটা আমি আমার বরের খেয়ে করি। আমার বর, আমার মা, আমার বাড়ির কেউই আমাকে কোনো রকমভাবে কোনো দিনও টোকেনি। তাই আমার মনে হয় বাকি মানুষদের না টোকাই ভালো, কারণ তাদেরই আবার উল্টো খারাপ হবে। তো যাই হোক, সে আমায় বলেছিল কি ভিডিও করছে নাকি, তো সেজন্য তো সেই মানুষটা বলেছিল না না, সে তোমার আগেই আছে। তিনিও কিন্তু আবার ভিডিও করেন। তো তাই আমাকে বলল যে,
কিছুটা কটাক্ষ করেই কথাটা আমাকে বলল যে আমি তার লাইভে এসে পরপুরুষের সাথে কথা বলি না তার জন্য, আর তুমি তো ভালো করেই জানো, এইভাবে কথাটা বললো। আমি সেই উদ্দেশ্যে একজনকে বলতে চাই যে দেখো, লাইভে আসলে কারোর সাথে কথা বললে যে পরপুরুষের সাথে কথাবার্তা হয় সেটা কিন্তু নয়। তুমি তো অন ক্যামেরা না করে অফ ক্যামেরাও তো তুমি কারোর সাথে কথা বলতে পারো, বা তুমি ফোনেও কথা বলতে পারো, তোমাকে কে দেখতে যায় বলো? তাই বলছি নিজের চরকায় তেল দাও, মানুষের চরকায় তেল দেওয়ার কোনো দরকার নেই, বুঝেছো? আর আমি চাই না কেউ আমার ব্যাপারে ইন্টারফেয়ার করো, বিশেষ করে তোমাদের মতো কিছু নিচু মাইন্ডের আর কি বলবো ছোটো মাইন্ডের মানুষ। তো যাই হোক, এটাই হলো ব্যাপার।
আর এটা ভাই সোশ্যাল মিডিয়া, সবাই সবার কাজ করতে পারে। আর এটা যেহেতু আমার রোজকার কাজ, রোজকার রুটিন, সেজন্য আমি লাইভে এসে কথা বলি। হ্যাঁ, এতে আমার বর আমাকে কিছু বলে না। আমার বর একটা কথাই বলে, জীবনে এমন কিছু করো না যাতে আমার মান সম্মান খারাপ হয়। হ্যাঁ, কারোর সাথে লাইভে এসে যাকে যে যেমন করে কথা বলে তার সাথে সেরকম করে কথা বলে যোগ্য জবাব দিয়ে কথা বলি আমি, ঠিক আছে? এটা আমার নিজে, আমার যে বর, আমার শ্বশুর শাশুড়ি, আমার সবাই এটা আমার পছন্দ করে যে হ্যাঁ, আমি মুখের উপরে মানুষকে যোগ্য জবাব দিতে পারি। এই ট্যালেন্টটা কিন্তু সবার থাকে না, বা এই সাহসিকতা সবার থাকে না। আমার মনে হয় তোমারও নেই। তাই মানুষকে কটাক্ষ করে কথা বলাটা একদমই ভালো না। তো যাই হোক, আজকে কিন্তু আমাদের বাড়িতে নবান্ন, যেটাকে আমরা রাজবংশী ভাষায় বলে থাকি নয়াখই। তো যাই হোক, এটাই হচ্ছে। আর মা কিন্তু সকাল সকাল উঠে গোবর দিয়ে উঠান মুছে নিয়েছে, আর আমিও কিন্তু এদিকে স্নান করে নিয়ে চলে এসেছি। তারপরে এখানে হবে কি বর্মা শান্তি, যেটা সব বাচ্চাদের দিয়ে করাবে, কারণ বাচ্চারা খুব আগুন ধরে এর জন্য, মানে ধরে। আর এদিকে আমার ছেলে তো একদম ঠাকুর বাড়িতে জুতো নিয়ে চলে এসেছে, তাই জুতোটাকে একটু ওদিকে ছুঁড়ে দিলাম। সঙ্গে দেখো ভাইরা একটু কি ব্রহ্মা শান্তি করে নিল, আমার ছেলেও করে নিল, সঙ্গে প্রণামও করে নিচ্ছে। এই যে দেখতে পাচ্ছ, শ্যাম্পু করা চুলে কি সুন্দর করে প্রণাম করছে, তাই না? তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখান থেকে, tata, bye bye.